দা দুর্গাপুর বেনাচিতি বাজারে একটা সকাল থেকে ঝামেলা চলছে এবং বিজেপি বিধায়ককে হামলা করা হয়েছে এবং তারা জোরপূর্বক, যেটা শুনলাম, জোরপূর্বক বন্ধ আটকানোর চেষ্টা, বন্ধ করার চেষ্টা করছিল, দোকানপাট বন্ধ করার চেষ্টা করছিল। সেই অনুযায়ী তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা বাধা দেয়। কি বলবেন আপনি?
আসলে কোনো জনগণ, বাজারে যারা ব্যবসাদার তারা বন্ধের বিরুদ্ধে। পুজোর মাস, বাঙালির সবচেয়ে বড় উৎসব, সেই পুজোর মাসে যদি দোকান বন্ধ করে দেওয়া হয় গায়ের জোরে, মানুষ তো রাস্তায় নেমে আসবেই। আর সবচেয়ে বড় কথা যে একটাই মেয়ের মৃত্যুকে নিয়ে যেভাবে রাজনৈতিকরণ চলছে, মানুষ এতে বীতশ্রদ্ধ হয়ে পড়েছে। তাই আর কেউ দুর্গাপুরে এসে পরে যদি বলে গায়ের জোরে দাদাগিরি করব, বিহার ইউপি যে রাজনীতি সেই রাজনীতি এখানে কায়েম করব, তাহলে মানুষ তো প্রতিরোধ করবেই।
হ্যাঁ, সকালবেলায় যে এসবিএসটিসি কাউন্টার, টিকিট কাউন্টার, সেটা ভেঙে দেওয়া হয়েছে যারা বন্ধ সমর্থনকারী তাদের পক্ষ থেকে। কি বলবেন?
এটা তো একটা গুন্ডামি। এটা কালকেও, গতকালও আমরা দেখেছি কলকাতার বুকে, আজকেও দুর্গাপুর আসানসোলের বুকে আমরা দেখলাম, রানীগঞ্জের বুকে আমরা দেখলাম যে এরা জোর করে বাজার বন্ধ করে দিচ্ছে, বাস ভেঙে দিচ্ছে, গাড়ি, সাধারণ অ্যাম্বুলেন্সকে পর্যন্ত আটকে দিয়েছে। তো সুতরাং মানুষ প্রতিরোধ করবেই। আর দ্বিতীয়ত হলো যে এসবিটিসির কাউন্টারে তাদের বিক্রি বিক্রি যে টাকা পয়সা ছিল, টিকিট বিক্রির টাকা পয়সা ছিল, তো সরকারি সম্পত্তি তার ভেঙে ভেঙে দেওয়া হয়েছে সম্পূর্ণ। তার তো সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে, পুলিশ ব্যবস্থা নেই।
প্রভাব কীরকম?
দেখুন, এখানে তো এমনিতে বিজেপিরই প্রভাব নেই, তো বন্ধের আর কি প্রভাব পড়বে? কিছু মানুষ আছেন যারা ছুটি কাটাতে চান, তারা দু একজন বন্ধের সময় দোকান ফোকান বন্ধ করেছেন, বাকি মানুষ দোকান খোলা আছে, একদম বাস বাস চলছে, রাস্তায় সমস্ত কিছু গাড়ি চলছে, মানুষ স্কুল বাজার সমস্ত কিছু খোলা আছে, বন্ধের কোনো প্রভাব নেই, ব্যাংক খোলা আছে।
ডিপোজিট।